দেখুন কি একটা অবস্থা। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা ল্যান্ডিং করে নিলাম এবং ছোটোখাটো একটা লুট করতে থাকি। এবং লুট করা শেষে এখানে আমরা দেখতে পারবেন যে কতবার আমাদের টিমমেটগুলো মরে আর আমি কতবার রিভাইভ দিই তাদেরকে। এই তো দেখেন দুইজন সাথে সাথে মরা শেষ। এখন যখন দেখুন আমি রিভাইভ দিতে থাকবো, দুইজনকে রিভাইভ দিয়ে দিলাম, আবার একজন মরে গেছে। দেখুন আবার একবার একজনকে রিভাইভ দিব, রিভাইভ দেওয়া শেষ। দেখুন আবার একবার মরে গেছে, রিভাইভ দিতেই নাই দিতেই নাই, দুইটা প্লেয়ার আবার মরে গেছে, আবার রিভাইভ দিলাম। এবং আমি তাদেরকে বলে দিই এটাই শেষ রিভাইভ, আর রিভাইভ দিতে পারবো না, সবাই সেফলি খেলো। এবং এখানে আমি এসে একটা কিল করে ফেললাম, দেখতে পেলেন। এবং ছোটোখাটো একটা লুট করবো আর এখানে রিভাইভটা দিয়ে দিব আমি। এবং রিভাইভটা দেওয়া শেষে আমরা চলে আসলাম ম্যাচের মূল পয়েন্টে। এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, আমার টিমমেটকে রাশ দেয়। আমার টিমমেট বলে যে ভাই এখানে একটা এনিমি আছে, আসেন, আমি একা আমার দ্বারা সম্ভব না, আপনি এসে মেরে দেন। দিয়ে পরবর্তীতে আমি আসি এবং দেখি ওটা ডাবল ডোরের ছাদের উপরে উঠে গেছে দোতলায়। এখানে আমি আস্তে আস্তে বের হয়ে ক্যারেক্টারটাকে অন করে দিই এবং এরপরে রাশ দিয়ে দিই। সামনে দেখতে পাচ্ছেন কতগুলো এনিমি। এখন আমি এখানে একটা গুলাল মেরে নেব এবং একে ফিনিশ দিয়ে দেবো। ফিনিশ দেওয়া শেষে দেখতে পাচ্ছেন আমার টিমমেট গাড়ি চালাইতেছে। আমি তাকে বলছি যে ভাই আমার কাছে আসো, আসা গাড়িটা নিয়ে যাও, এনিমি আমাকে গাড়িতে উড়াই দিবে। তো উনি প্রো প্লেয়ার, উনি আমার কাছে আসবেন না, উনি ওনার মতো খেলতে গেল। এবং দেখুন একটা প্লেয়ারকে মেরে দিয়েছি এবং একটা স্কোয়াড হোয়াইপ আউট করে দিল। এবং আমরা দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি আছে এবং চেষ্টা করবো এই এনিমিটাকে মারার। না, এনিমিটাকে মারতে গেলে আমাদের কাজ হবে না দেখে আমরা লঞ্চার দিয়ে পালিয়ে গেলাম, মানে সেফ জোনে চলে আসলাম। এবং এখানে দেখুন কতগুলো এনিমি, ম্যাপের পুরো 8টা এনিমি, এর ভিতরে এক স্কোয়াড ফুল বেঁচে আছে, আমরা দুইজন আর একটা টিমমেট আছে ওদের, বিপরীত দলে এনিমি আছে একটা। দেখুন আমরা কীভাবে মারছি। এবং দেখুন এই দেখুন গাড়িটা আমাকে উড়াই দেওয়ার চেষ্টা করে এবং আমি কোনো রকমে বেঁচে যাই। এবং তাকে বলি ভাই আমার গাড়িতে নাও, গাড়িতে নাও, এ কোনো রকম আমার গাড়িতে নেয়।
এবং সে আবার নিয়ে যায় জোনের দিকে, দিয়ে জোনে একটু ড্যামেজ খেয়ে যায় হালকা পাতলা। এবং বের হয়ে আমি এখান থেকে একটা গাড়ি দেখতে পাই, গাড়িতে নামে গাড়িতে উঠি এবং গাড়িটা টান দিব, গাড়িটা আর গড়ে না, কি একটা অবস্থা। এবং এনিমি আমার পরে তিনটা এনিমি আমার পরে রাশ দিয়ে দেয়, ডাবল ভিক্টর অম এগুলো দিয়ে। পরে কি করবো না করবো ভেবে নামে গেছি, দিয়ে রাশ দিয়ে দিয়েছি তিনটার মধ্যে। দেখুন কি অবস্থা একটা, ডাবল ভিক্টর অম দিয়ে কি যাতা না দিয়েছে আমাকে। আর এদিকে আসা গাড়ি দিয়ে উড়াই দিতে চেষ্টা করে এবং আমার টিমমেটকে ডাউন করে দেয়। পরে ওদের স্কোয়াডকে আমি ওয়াইপ আউট করে দিই এবং আমার টিমমেটকে রিভাইভ দিই। দেওয়া শেষে আর একটা এনিমি থাকে এবং সেটাকে কীভাবে মারি আপনারা দেখতেই থাকুন। গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।